মোবাইলটা দাও দেখি। দেখো, মৃত্যুর পরবর্তী জীবনকে বলা হয় আখিরাত, আর আমাদের এই দুনিয়ার জীবনকে কি বলা হয়? ইহকাল। আমাদের এই ইহকালটা একদম ক্ষণস্থায়ী, আর আখিরাত চিরস্থায়ী। যে জীবনে কোনো কি নাই? শেষ নাই। আখিরাতের শুরু আছে কিন্তু শেষ নাই। এই আখিরাতের অনেকগুলা ধাপ আছে। সর্বপ্রথম আমাদের যদি মৃত্যুবরণ করি, মৃত্যুবরণ করার পরে কোথায় রাখা হয়? কবর। এই যে মৃত্যুবরণ করলাম আমরা, মৃত্যুবরণ করার পর যতগুলো ধাপ আছে সবগুলো কি পরকাল, পরকালের ধাপগুলো, ঠিক আছে? প্রথমে কবর রাখা হবে, কবরের পর কি আছে? তারপর হাসুর আছে, মিজান আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, তার আগে পুলসিরাত আছে। আর পুলসিরাতের পরে কিন্তু জান্নাত, আর পুলসিরাতের নিচে কি? জাহান্নাম। জাহান্নামে কিন্তু কঠিন আযাব, তোমরা কিন্তু জানো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ আগুন সেখানে উত্তপ্ত এবং গরম। আর জাহান্নামের আগুন একদম মনে করো যে অনেক বেশি কালো, মানে সেখানে পুড়াইতে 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 আল্লাহ তাআলা কালো করে দিচ্ছে। আর যারা খারাপ কাজ করবে এদের কিন্তু চামড়া আল্লাহ তাআলা মোটা করে দিব অনেক বেশি, যাতে তারা কি পায়, বেশি শাস্তি পায়। সেজন্য কি করতে হবে আমাদের? আল্লাহ তাআলার যেসব আদেশ করেছেন এবং যা নিষেধ করেছেন সেসব আমাদের কি করতে হবে? ভালোভাবে মানতে হবে, তাই না? এবং যারা আবার অন্য ধর্মাবলম্বী, ঠিক আছে, তারা তোমাদের ধর্ম অনুযায়ী চলবা, ঠিক আছে? তো যেমন আমাদের কি কি কাজ করতে হবে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, সামর্থ্য থাকলে হজ বা যাকাত দিতে হবে, দিতে হবে না? শুধু এগুলা করলে কিন্তু হবে না। আরও যে জিনিসটা আছে সেগুলো হচ্ছে যেমন সত্য কথা বলা। আমি নামাজ পড়ি, আমি মিথ্যা কথা বলি, আমি নামাজ পড়ি, আমি মানুষের সাথে খারাপ আচরণ করি, আমি নামাজ পড়ি, আমি মানুষের খুন করি, আমি নামাজ পড়ি, আমি সুদ খাই, আমি নামাজ পড়ি, আমি মানুষের জমি বা বাতা যেটা বলে কুবে নিয়ে গেলাম নিচের জমিতে, তাহলে এই নামাজে কোনো এই হ্যাঁ অন্য সম্পদ আহরণ করলাম যেটা বলা হয়, এটা কি ঠিক? নামাজ, এই নামাজের কোনো দাম রইল? কোনো দাম নাই। নামাজ পড়তে হলে আমার চরিত্র সুন্দর করতে হবে। আমি ছাত্র, আমি ঢাকার বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি ঢাকার বড় বড় কলেজে পড়ি, কিন্তু আমার আচরণ হচ্ছে একটা কুকুরের মতো। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লেই কি, একটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়লেই কি, আর ওই গ্রামের একটা বিদ্যালয়ে পড়লেই তাতে কি, যদি আমার চরিত্র যদি না ঠিক থাকে, আমার চরিত্র যদি খারাপ থাকে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে কি কোনো লাভ আছে? যেমন গতকালকে একটা ঘটনা দেখলাম ফেসবুকে, ঢাকার বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, একদম বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান ভেঙ্গা চুরে একদম শেষ করে দিচ্ছে, একদম জানলা টানলা একদম ভেঙ্গা চুরে একদম শেষ করে দিচ্ছে। সেই স্কুলের জানলা, বেঞ্চ, ফ্যান, এমনকি সেই স্কুলের স্যার ম্যাডামদের তো মারছে, শিক্ষার্থীদের একদম মাইর একদম পিটিয়া রক্তাক্ত করছে, অনেক আহত করছে। শুনলাম যে নিহত নাকি হয়েছে তিনজন, মানে মারা গেছে। আবার সেইখানে যেসব স্কুলের যে শিক্ষার্থীদের যে সার্টিফিকেট ছিল, রেজিস্টার কার্ড ছিল, রেজাল্ট কার্ড ছিল, সব কিছু একদম রাস্তার সাথে ধূলিসাৎ করে দিচ্ছে। এটা কি একজন শিক্ষার্থীর আচরণ হতে পারে? তাহলে ঢাকার ওরা যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে লাভ কি?
লাভ আছে কোনো? এই শিক্ষার কোনো লাভ আছে? শিক্ষার উদ্দেশ্য হচ্ছে ভালোভাবে পড়াশোনা করা। কি করা? ভালোভাবে পড়াশোনা করা। আর ভালোভাবে পড়াশোনা করলেই কিন্তু ভালো মানুষ হওয়া যায় না। মানুষ হইতে গেলে কি করা লাগে? ভালো শিক্ষা দরকার, ভদ্রতা, নৈতিকতা বোধ, নীতি নৈতিকতা, নিজের মধ্যে শিষ্টাচার, এগুলো রাখতে হবে। না হলে কখনোই ভালো মানুষ হওয়া যাবে না, কখনোই ভালো মানুষ হওয়া যাবে না। ভালো মানুষ হওয়ার জন্য শিক্ষিত হওয়ার দরকার নাই, দরকার হচ্ছে শিক্ষা। যে শিক্ষাটা আমাদের মধ্যে যদি থাকে, অটোমেটিকলি আমরা কি ভালো হব। অনেক মানুষ আছে না যারা কিনা ঠিকমতো পড়াশোনা করে নাই, কিন্তু তাদের আচরণ খুব ভালো আছে না? প্রচুর আছে। আবার অনেক আছে যে শিক্ষিত খুব বেশি, আচরণ হয়েছে একদম মনে করে হচ্ছে শয়তানের মতো, তাই না? আছে না? কথাবার্তা, চলন বলন সবকিছুই, কাকে কিভাবে রেসপেক্ট করতে হবে সেটা জানে না। মসজিদ থেকে হুজুরের মাইক কেড়ে নিতেছে, ঠিক আছে? কোথায় কি করতে হবে সেটা জানে না। মুরব্বীদের দেখলে সম্মান তো নাই, তাদের সাথে বেয়াদবি হয় কি হয় না? হয় কিন্তু এরকম। এই শিক্ষার তো কোনো লাভ নাই, তাই না? তাহলে এরকম কিন্তু আমাদের কিন্তু এই শিক্ষাগুলো নিতে হবে, ঠিক আছে? এতটুকু ছিল বলার। তো এই জন্য কি করতে হবে আমাদের? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, ঠিক আছে? শুধু নামাজ রোজা পড়লেই হবে না, অন্যান্য ইবাদতও করতে হবে। বুঝতে পারছো কিনা? তাহলে সবাই আল্লাহ তাআলার কথা মতো চলবা তো?